প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে ট্রাফিক নিয়ন্ত্রণ, বাজার তদারকি করবে না শিক্ষার্থীরা। রাজশাহীর লিটন সহ 12 সিটির মেয়রকে অপসারণ। রাজশাহীতে স্বেচ্ছাসেবক দলের 44তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। রাজশাহীতে শিরোইল বোয়ালিয়া পুলিশ বক্সের কার্যক্রম শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে সব ধরনের ট্রাফিক নিয়ন্ত্রণ, বাজার তদারকি ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পাহারা থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। তবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা এবং অন্যায় অত্যাচারের বিরুদ্ধে নিয়মিত আন্দোলন চালাবেন তারা। সেই সঙ্গে সমন্বয়ক পরিচয়ে যে কোনো ব্যক্তির আর্থিক লেনদেন, সুবিধা প্রদান ও ক্ষমতা চর্চার সব ধরনের সুযোগ প্রতিহত করারও আহ্বান জানিয়েছেন সমন্বয়করা। সোমবার দুপুরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ ঘোষণা সহ কয়েকটি সিদ্ধান্তের কথা জানান 17 সদস্য বিশিষ্ট সমন্বয়ক পরিষদের সদস্যরা। এতে লিখিত বক্তব্যে সমন্বয়ক মাহায়ের ইসলাম বলেন, অর্ধ সহস্রাধিক শহীদ ও 2000-এর কাছাকাছি আহত এবং পঙ্গুত্ব বরণকারী ভাই বোনের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতার সূচনা। বিপ্লব পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যে দায়িত্ব গ্রহণ করেছে, পুলিশ ও প্রশাসন দায়িত্বে ফিরে এসেছে। এ পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সার্বিক বাস্তবতা বিবেচনায় এসব সিদ্ধান্ত গ্রহণ করেছে। সিদ্ধান্তগুলো হলো, রাজশাহী মহানগর ও জেলায় সব ধরনের ট্রাফিক নিয়ন্ত্রণ, বাজার তদারকি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের পাহারা থেকে শিক্ষার্থীরা সরে আসবেন। শুধু রাত্রিকালীন নিরাপত্তার স্বার্থে সড়কের গুরুত্বপূর্ণ মোড়গুলোতে 10 জনের বেশি নয় এমন সংখ্যক শিক্ষার্থী পাহারার দায়িত্ব পালন করতে পারেন। তবে অবশ্যই শিক্ষার্থীদের পরিচয়পত্র সঙ্গে থাকতে হবে। দেশের 12টি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে। তাদের অপসারণের পর প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত দুটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই 12টি সিটি কর্পোরেশনে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে অতিরিক্ত সচিব ও সমমর্যাদার 4 কর্মকর্তাকে প্রশাসক করা হয়েছে। এছাড়া রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ এবং গাজীপুর সিটি কর্পোরেশনে বিভাগীয় কমিশনারদের প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তারা হলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আতিকুর ইসলাম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের রেজাউল করিম চৌধুরী, খুলনা সিটি কর্পোরেশনের তালুকদার আব্দুল খালেক, রাজশাহী সিটি কর্পোরেশনে AHM Khairuzzaman Liton, Barishal city কর্পোরেশনের আবুল খায়ের আবদুল্লাহ, রংপুর সিটি কর্পোরেশনের মুস্তাফিজুর রহমান, সিলেট সিটি কর্পোরেশনের মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ইকরামুল হক টিটু, কুমিল্লা সিটি কর্পোরেশনের তাহসিন বাহার সূচনা, গাজীপুর সিটি কর্পোরেশনের জায়েদা খাতুন এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র পদে রয়েছেন সেলিনা হায়াত আইভি। এর আগে রবিবার ৮৭৬ জনপ্রতিনিধিকে অপসারণ করেছে স্থানীয় সরকার বিভাগ। এর মধ্যে ৬০ জেলা পরিষদের চেয়ারম্যান, ৪৯৩ উপজেলা চেয়ারম্যান এবং ৩২৩ জন পৌর মেয়র রয়েছে। আর মৃত্যুজনিত কারণে নাটোর জেলা পরিষদ চেয়ারম্যান পদ শূন্য ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে খালি হওয়া ৬১টি জেলা পরিষদে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। অন্যদিকে ৪৯৫ উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলা পরিষদের প্রশাসক পদে নিয়োগ দিয়ে পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়া ৭টি পৌরসভার প্রশাসককে দায়িত্ব থেকে সরানো হয়েছে। রাজশাহীতে স্বেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার বিকেলে রাজশাহী মহানগর ও জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা পৃথকভাবে র্যালির আয়োজন করে। র্যালিটি নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে নগরীর ভুবনমোহন পার্কে সমাবেশ করে মহানগর স্বেচ্ছাসেবক দল। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা। সমাবেশে বক্তারা বলেন, আইন নিজের হাতে তুলে নেব না, রাষ্ট্রীয় স্থাপনা নষ্ট বা আইন শৃঙ্খলা বাহিনীর কার্যালয়ের ওপর হামলা থেকে বিরত থাকতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী বা আওয়ামী লীগের যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। ৫ আগস্ট সরকার পতনের পর থেকে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের হাত থেকে রেহাই পায়নি থানা, ফাঁড়ি, এমনকি পুলিশ বক্স। পরে পরিস্থিতি বিবেচনায় কর্মস্থলে ফিরতে শুরু করে পুলিশ। পুলিশের ক্ষতিগ্রস্ত এসব স্থাপনাগুলোতে কাজের পরিবেশ ফিরিয়ে আনা হচ্ছে। দীর্ঘদিন বন্ধ থাকার পর পুনরায় শিরোইল বোয়ালিয়া পুলিশ বক্স চালু করা হয়েছে। সোমবার সকাল ১১টায় নগরীর শিরোইল কেন্দ্রীয় বাস টার্মিনালে বোয়ালিয়া পুলিশ বক্সের আনুষ্ঠানিক কার্যক্রমের সূচনা করেন বোয়ালিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Masud Parvez. এ সময় অন্যান্যদের মধ্যে পুলিশ সদস্য ও সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ বেতারের কর্মকর্তাদের দীর্ঘদিনের পদোন্নতির অবসান ও সংশ্লিষ্ট ইস্যুতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল ১০টায় বাংলাদেশ বেতার রাজশাহী আঞ্চলিক কার্যালয়ের সামনে মানববন্ধন করেন বাংলাদেশ বেতারের বৈষম্য বিরোধী সমন্বয়ক কমিটি। মানববন্ধনের শুরুতেই ২০২৪ সালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সকল শহীদ এবং আহতদের প্রতি গভীর শ্রদ্ধা জানানো হয়। এতে বেতারের বৈষম্য বিরোধী বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয়। দাবিগুলোর মধ্যে বাংলাদেশ বেতারের কর্মকর্তাদের দীর্ঘদিনের পদোন্নতি অবসান, ব্যাচভিত্তিক পদোন্নতি সহ উপসচিব পদে ন্যায্যতার ভিত্তিতে পদোন্নতি প্রদান, তথ্য ক্যাডার একীভূতকরণ সহ বেতারের নিজস্ব পরিচালক পদায়ন সহ আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের বিভিন্ন দাবিসমূহ তুলে ধরা হয়। মানববন্ধনের মাধ্যমে বেতারের কর্মকর্তা কর্মচারীদের সকল বঞ্চনার অবসানে উপযুক্ত দাবিসমূহ বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আহ্বান জানানো হয়।
মানববন্ধনে বক্তব্য দেন বাংলাদেশ বেতার রাজশাহীর আঞ্চলিক উপপরিচালক মোহাম্মদ মনিরুল হাসান, সচিব মোহাম্মদ সিরাজুল ইসলাম, সহকারী বেতার প্রকৌশলী মোহাম্মদ সামি হাসান। এ সময় বাংলাদেশ বেতার রাজশাহীর সকল স্তরের কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। 1993 সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া রাজশাহী কলেজের শিক্ষার্থীদের যাতায়াতের জন্য একটি বাস উপহার দেন। তবে পরবর্তী সরকার ক্ষমতায় আসার পর বাসটি থেকে মুছে ফেলা হয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নাম। মুছে ফেলা নাম আবারও রং তুলি দিয়ে আঁকিয়ে তুলছেন ছাত্রদলের নেতাকর্মীরা। সোমবার রাজশাহী কলেজ হিন্দু হোস্টেলের সামনে থাকা বাসটিকে নতুন রঙে রাঙিয়ে তোলার কাজ শুরু হয়। জানা যায়, শেখ হাসিনা সরকারের মেয়াদে ছাত্রলীগ নেতাকর্মী দ্বারা উপহারের বাসটিতে থাকা খালেদা জিয়ার নাম মুছে দেওয়া হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে রাজশাহী কলেজের সাধারণ শিক্ষার্থীদের জন্য 1993 সালে এই বাস উপহার দিয়েছিলেন। 2018 সালে ছাত্রলীগের নেতাকর্মীরা বাস থেকে বেগম খালেদা জিয়ার নাম মুছে দিয়েছিল। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর ছাত্রদলের সভাপতি আকবর আলী জ্যাকি, মহানগর ছাত্রদলের সাধারণ সম্পাদক খন্দকার মাসুদুর রহমান সৌরভ, রাজশাহী মহানগর ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মুর্তজা ফামিন, রাজশাহী কলেজ ছাত্রদলের আহ্বায়ক খালিদ বিন ওয়ালিদ আবির, রাজশাহী কলেজ ছাত্রদলের সদস্য সচিব আমিনুল ইসলাম সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর ন্যায় সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ধারীদের জন্য দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। সোমবার রাজশাহী আদালত চত্বরে মানববন্ধন ও পরে রাজশাহী জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করে রাজশাহী সরকারি সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ সময় তারা আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কারিগরি শিক্ষার অবমূল্যায়ন মানি না, মানব না, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না, তা হবে না, এসব স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করে। এ সময় বক্তারা বলেন, সকল সেক্টরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেডে তাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হয়, কিন্তু আমরা এই সুবিধা থেকে বঞ্চিত। স্বাধীন রাষ্ট্রে এই বিষয়টি বৈষম্যের স্পষ্ট চিত্র। আমরা যারা সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বা আমরা যারা শিক্ষার্থী আছি, বৈষম্য হতে আমরা পরিত্রাণ চাই। আমরা দশম গ্রেডে উন্নীত হতে চাই এবং তা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। এ সময় রাজশাহী সরকারি সার্ভে ইনস্টিটিউটে বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।